হৃদরোগ চিকিৎসার এক অন্যতম প্রতিষ্ঠান হিসেবে ইতিমধ্যেই পরিচিতি লাভ করেছে রাজধানীর এজিএমসি অ্যান্ড জিবিপি হাসপাতাল। চলতি বছরের একশো কুড়িটির ওপরে হৃদরোগ সংক্রান্ত বিভিন্ন চিকিৎসা পরিষেবা দেওয়া হয়েছে। এছাড়াও সত্তরটি এনজিওগ্রাফি, প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটি এনজিওপ্লাস্টি এবং বাইশটি পেসমেকার বসানো হয়েছে। এছাড়াও চারটি পেরিফেরাল এনজিওপ্লাস্টি করা হয়েছে। বৃহস্পতিবার সাপ্তাহিক সাংবাদিক বৈঠকে এ তথ্য তুলে ধরেছেন ডক্টর অনিন্দ্য সুন্দর ত্রিবেদী। এদিনের সাংবাদিক বৈঠকে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ডক্টর রাজেশ দাস এবং AGARTALA গভর্নমেন্ট মেডিকেল কলেজের অধ্যক্ষ।
সবাইকে আমরা কার্ডিওলজি ডিপার্টমেন্টের তরফ থেকে আজ কার্ডিওলজি বিভাগে যেসব প্রসিডিওর্স এবং পেশেন্ট কেয়ারের যেগুলো ব্যবস্থাপনা রয়েছে সেগুলো সম্পর্কে আপনাদের অবগত করাচ্ছি। আমরা একটা পরিসংখ্যান যদি দেখি, লাস্ট এই দু হাজার চব্বিশের লাস্ট দু মাসের মধ্যে আমরা প্রায় একশো বিশটার মতো কার্ডিয়াক টোটাল প্রসিডিওর করেছি, যার মধ্যে সত্তরেরও বেশি অ্যানজিওগ্রাফি, অ্যারাউন্ড তিরিশ থেকে পঁয়ত্রিশটা অ্যানজিওপ্লাস্টি, তাছাড়া অ্যারাউন্ড বিশ বাইশটার মতো পেসমেকার ইমপ্লান্টেশন, তাছাড়াও পেরিফেরাল অ্যানজিওপ্লাস্টি, যেটা করার জন্য আগের দিনে অনেক পেশেন্টদেরই বাইরে যেতে হতো, বাইরে চিকিৎসা করতে হতো এবং খুব প্রচণ্ড ব্যয়বহুল ছিল, সেটা এখন এখানেই সম্ভব। তো সেটা আমরা সাকসেসফুলি চারটে পেশেন্ট আমরা করতে পেরেছি এবং একজন পেশেন্ট আমাদের সঙ্গেও আছে, ওনাদের সঙ্গেও আপনাদের সাক্ষাৎ করিয়ে দেবো আজকে। তো এছাড়াও আমাদের এখানে একটা ইম্পর্টেন্ট প্রসিডিওর যেটা হচ্ছে হার্টের ফুটো, যেটাকে আমরা ডিভাইসের মাধ্যমে বন্ধ করেছি বিনা সার্জারিতে, ওপেন হার্ট সার্জারি ছাড়া, সেটাকে বলে ডিভাইস ক্লোজার। এটাও আমরা লাস্ট এক মাস আগেই সাকসেসফুলি প্রথমবার করতে পেরেছি, তো এবং পেশেন্টও সুস্থ আছে। আর এছাড়া আমরা এখন নতুন নতুন যেগুলো ডাইমেনশনস কার্ডিওলজি ইন্টারভেনশনস সেগুলোও শুরু করছি, আরও উত্তরোত্তর প্রগতি আমরা প্রচেষ্টা করছি।